নাম তার নাহিদা, বছর ২০-র এক মেয়ে। তার পরিচয় সে বাংলাদেশের কক্সবাজারের বাসিন্দা, কিন্তু গত 2 বছর ধরে সে বাস করছে মুর্শিদাবাদের এক বস্তিতে। লোকজন তাকে চেনে না, কিন্তু কেউ একজন ফিসফিসিয়ে বলল, ও রোহিঙ্গা নাকি? ভোটার লিস্টে নাম তুলেছে শুনলাম। চার পাঁচজন স্থানীয় যুবক তাকে ঘিরে ধরে। তোর পরিচয়পত্র দেখাতে পারবি? আমি এখানে কাজ করি, পরিচয়পত্র আছে। তুই ভোটার লিস্টে নাম তুলেছিস? কোথা থেকে ভোটার কার্ড পেলি? গল্পটা এখানেই থেমে যায় না। ঠিক এই সময়ে খবর পৌঁছে যায় স্থানীয় প্রশাসনের কাছে। কেন্দ্রীয় সংস্থার লোকজনও ঘটনাস্থলে আসে। পুলিশ, নির্বাচন কমিশনের কর্মী এবং স্থানীয় সংবাদ মাধ্যম জড়ো হয়। রিপোর্টার বলল, এই ঘটনা প্রমাণ করে পশ্চিমবঙ্গে বড়সড় অনুপ্রবেশ হয়েছে। নির্বাচন ঘিরে এরকম হাজার হাজার ভুয়ো ভোটার দেশের গণতন্ত্রের জন্য বড় হুমকি। অফিসার বলল, তদন্তে দেখা গেছে নাহিদার নাম ভুয়ো কাগজপত্র দিয়ে ভোটার লিস্টে তোলা হয়েছে। তার পেছনে আছে একটি বড়সড় গ্যাং। রাজনৈতিক প্রতিক্রিয়া। বিরোধী দল নেতা বলেন, এই ঘটনা শুধু একজন মেয়ের নয়, সরকার কিভাবে এত অনুপ্রবেশকারীদের থামাতে ব্যর্থ হল? শাসক দলের নেতা বলেন, বিষয়টি তদন্তাধীন, কিন্তু এখনই জাতি বিরোধী উস্কানি ছড়ানো উচিত নয়। কিন্তু ততক্ষণে ভিডিও ভাইরাল। দেশ জুড়ে বিতর্ক, কে সত্যি নাগরিক আর কে অনুপ্রবেশকারী। ক্যামেরা ধীরে ধীরে জুম আউট করে জনতার উত্তাল ভিড় দেখায়। নাহিদা হয়তো একজন মুখ, কিন্তু তার মতো হাজার হাজার মুখ ভোটের খেলার বাইরে বড় প্রশ্ন তুলছে। নাগরিকত্বের সংজ্ঞা কি? ভোটাধিকার কার? 2026-এর নির্বাচন শুধুই ভোট নয়, এটা জাতির অস্তিত্বের প্রশ্ন। এ ভিডিও শেয়ার করুন, মন্তব্য করুন, আপনি কি ভাবেন এই ঘটনা নিয়ে? ভোট কি আদৌ সুষ্ঠু হবে? সবচেয়ে বড় সত্য জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। আর এই ভিডিওটা পাঠান সেই বন্ধুকে যে ভাবে সব ঠিকঠাক চলছে।